আমরা অনেক সময় উপমান কর্মধারয় সমাস ও উপমিত কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারি না। একটি জিনিস খেয়াল রাখলে তা আমরা সহজে নির্ণয় করতে পারবো। উপমান কর্মধারয় সমাসের ক্ষেত্রে একটি পদ বিশেষ্য এবং অন্যটি বিশেষণ হয়। কিছু উদাহরণ দেখি। কাজল কালো, এখানে কাজল এটা কিন্তু বিশেষ্য পদ, আর কালো এটা হচ্ছে বিশেষণ পদ। আর যখন আমরা সমাসটা নির্ণয় করি কাজলের মতো কালো, সুতরাং এটা হয় উপমান কর্মধারয় সমাস। তারপর দেখি শশ ব্যস্ত, শশ শশ মানে আমরা জানি খরগোশ, তাহলে শশের মতো ব্যস্ত। আমরা দেখি যে অনেক সময় খরগোশরা খুব তাড়াতাড়ি ছোটাছুটি করে, সুতরাং এটা খরগোশ, এটা হচ্ছে বিশেষ্য, আর ব্যস্ততা বা ব্যস্ত এটা হচ্ছে বিশেষণ, সুতরাং এটাও হবে উপমান কর্মধারয় সমাস। আর উপমিত কর্মধারয় সমাসের ক্ষেত্রে উভয় পদই বিশেষ্য হয়, অর্থাৎ দুইটি পদই এখানে বিশেষ্য। সিংহ পুরুষ, সিংহ একটি বিশেষ্য, পুরুষও একটি বিশেষ্য, আর পুরুষ সিংহের ন্যায়, যেহেতু এটা দুইটা পদই বিশেষ্য, তাহলে এটা হবে উপমিত কর্মধারয় সমাস। পদ্ম আখি, পদ্ম একটি বিশেষ্য পদ, আখিও একটি বিশেষ্য পদ, আখি পদ্মের ন্যায়, সুতরাং এটা হবে উপমিত কর্মধারয় সমাস।